নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 8:30টার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। শীতকাল মানেই তো বেগুন পোড়া, তাই না? শীতকালে বেগুন পোড়া না খেলে মনটা একদম ভালো থাকে না। তাই আজকের কিন্তু আমি বেগুন পোড়া, আর বেগুন পোড়া দেবো বলে এইগুলো রেডি করে নিয়েছি। এই যে বেগুন, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর ধনে পাতা কুচি। আমি কিভাবে বেগুন পোড়া খাই তোমাদের সঙ্গে আজকের শেয়ার করব। চলুন সারাদিন আমার সাথে থাকুন, আমার সংসারের কাজকর্ম আর আমার রান্নাবান্না সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে বন্ধুরা, কিভাবে কি করি আমি আগে দেখিয়ে নিচ্ছি। বেগুনটা আমি নিয়ে নিয়েছি, তবে বেগুনটার গায়ে আমি তেল মাখালাম না, কারণ আমি কোনোদিনও তেল মাখাই না, যেহেতু আমি গ্যাসে পুড়াই না। যারা গ্যাসে পোড়ায় তারা তেল ব্যবহার করে, কারণ যাতে বেগুনটা তাড়াতাড়ি পুড়ে যায়। আমি তো কাঠের উনুনে পোড়াবো, আর কাঠের আগুনে পোড়ালে কিন্তু ভীষণ সুন্দর হয় বেগুন। আর আমি এইরকমভাবে কোনোদিন পোড়াইনি যে ভিতরে রসুন দিয়ে পোড়ানো। আজকের আমি প্রথম করছি, অন্য একটা ভিডিওতে দেখেছিলাম, তো কেমন হবে আমি জানি না, নিশ্চয়ই রসুনের একটা সেন্ট বার হবে। তো আমি ফাটিয়ে নিয়েছি বিভিন্ন জায়গায়, আর বড় বড় রসুনের কগুলো বেগুনের ফাটা জায়গায় সুন্দর করে ঢুকিয়ে দিয়েছি। চলুন এইবারে উনুনের মধ্যে দেব, কিন্তু তার আগে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে একটু পেঁয়াজ কুচে নিয়েছি। তবে এই পেঁয়াজটা ডালে দেব, আর ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি। আজকে একটু ডাল করব, ডালে ধনে পাতা দেবো হাফ, আর হাফ বেগুন পোড়া মাখার সময় মাখবো দিয়ে। ডালটাও বের করে নিয়েছি, এক বাটি প্রায় ডাল নিয়েছি। আর এখন জল ফুটে গিয়েছে, আর আমি জলেই দিয়ে দিলাম। আর কাঠের উনুনে রান্না করছি, প্রচণ্ড জোরে আগুন জ্বলছে, ওই জন্য আগুনটা দেখালাম না। ওদিকে উনানে ডালটা বসিয়ে রেখে এসে তৃষ্ণাকে খেতে দিতে এসেছি। আর আজকের তৃষ্ণা মাটন দিয়ে ভাত খাচ্ছে। তবে আপনারা ভাবছেন কখন রান্না করলাম? না না, আমি রান্না করিনি। গতকালকেরে তৃষ্ণার বাবা পিকনিক করেছিল দোকানের ছেলেদের সাথে। তবে তৃষ্ণার বাবা তো বাইরের খাবার খায় না, সেই জন্য বাড়িতে নিয়ে চলে এসেছে। কিন্তু যখন বাড়িতে এনেছে তখন তো তৃষ্ণা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, সেই জন্য ওতে আর হাত লাগাইনি। রাত্রে গরম করে রেখে দিয়েছিলাম, সকালেও গরম করেছি। আর এখন স্কুল থেকে এসে তৃষ্ণা ওই খাবার নিয়েই বসে পড়েছে। আজকের কিন্তু আর স্কুলের টিফিনে হাত দেয়নি। তৃষ্ণাকে খেতে দিয়ে চলে এসেছি উনুনের ধারে। এদিকে আমার ডালটাও হয়ে গিয়েছে, আর ডালটা থেকে আজকের সুন্দর ঘ্রাণ উঠছে। কেন বলুন তো? ধনে পাতা কুচি দিয়েছি তো। আর শীতকালে ধনে পাতা কুচি যে কোনো তরকারিতে দিলেই তার টেস্ট আর স্বাদ, ঘ্রাণ সব কিছু দ্বিগুণ হয়ে যায়, তাই না বন্ধুরা? আমার সব রান্না তো কমপ্লিট। চলুন এবারে বেগুনটা পুড়াতে দিই। সব রান্না বলতে শুধু তো আজকের ডাল করেছি, আলু সিদ্ধ দিয়েছি, আর মাংসের তরকারি তো রয়েছে আপনারা দেখলেন। কিন্তু তৃষ্ণার বাবা খাবে না মাংসের তরকারি, আর তৃষ্ণার বাবার জন্য এই বেগুন পোড়া। আর বেগুন পোড়াটা কি কি দিয়ে মাখছি সেটা দেখতে হলে তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতেই হবে।
আর আপনাদের তো এতটাই ধৈর্য কম যে আমার ভিডিওটা একটুও দেখেন না, ধাক্কা দিয়ে উপরে তুলে দেন। কিন্তু আজকের খাবার জিনিস দিয়ে ভিডিও করেছি, সেটা না দেখলে কিন্তু পুরোটাই মিস করে যাবেন আমি কিভাবে মাখলাম। বেগুন পোড়া মাখার জন্য দুটো লঙ্কা তো ভেজে নিয়েছি, আর বেগুনের মধ্য থেকে রসুনগুলোও বের করে নিয়েছি। রসুনগুলো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর পেঁয়াজ কুচি দিয়ে শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে ভালো করে যখন মাখাচ্ছিলাম, এত সুন্দর ঘ্রাণ উঠছিল, মনে হচ্ছিল পুরোটাই এই মুহূর্তে খেয়ে নিই। গরম ভাতের সঙ্গে এরকম বেগুন পোড়া পেলে আর কোনো তরকারিই লাগবে না। আমার তো মনে হচ্ছে আজকের মাংস দিয়ে ভাত খাবো না, আজকের এই বেগুন পোড়া দিয়েই ভাত খাবো। আর কি সুন্দর হয়েছে দেখুন, আরও ধনে পাতা দিয়েছি তো, সেই জন্যই এর ঘ্রাণ আর টেস্ট দ্বিগুণ বেড়ে গিয়েছে। ব্যাস, এইদিকের কাজ সব গুছানো হয়ে গিয়েছে। তৃষ্ণার বাবার খাবারটাও গুছিয়ে দিতে পেরেছি টাইম মতো। এখন কাজে চলে যাচ্ছে, একটু দেরি হয়ে গেলে আবার রাগারাগি শুরু করে। ওদিকে তৃষ্ণা আবার ফুলের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওদিকে রান্না করে এসেছি, কাঠের বস্তাগুলো কিছুই গুছাতে পারিনি। এইবারে ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নেব। তৃষ্ণার বাবা কাজে চলে যাচ্ছে, তৃষ্ণা ওদিকে প্যাকেটটা দিতে গিয়ে ওর মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তৃষ্ণা চায় বাবা সবসময় ওর কাছে থাকুক, তার কারণটা হলো বাবার সাথে খেলা করতে পারবে, আনন্দ করতে পারবে, আর আরেকটা বড় কারণ বাবার ফোনটা নিয়ে একটু কার্টুন দেখতে পারবে। কিন্তু সেটা তো আর হয় না। সপ্তাহে হয়তো একটা দিন ওর বাবা বাড়িতে থাকে, কিন্তু সে টাইম মতো বাড়ি থাকতে পারে না, বিভিন্ন ধরনের কাজ থাকে, বিভিন্ন দিকে দৌড়াতে হয়। তো এই জন্য তো ওর মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর বেগুন পোড়াটা কেমন লাগলো সেটাও বলতে ভুলো না। টাটা।